আজকে তোমাদের সাথে ডাব্লিউবিপিএসসি এর ফিজিওলজি সাবজেক্টের যে অ্যাসিস্ট্যান্ট মাস্টার এবং মিস্ট্রেসের যে এক্সাম হবে তার সিলেবাস সম্বন্ধে আলোচনা করব। এখানে দেখো, ফিজিওলজির ফুল মার্কস হচ্ছে হান্ড্রেড এবং এখানে তোমরা টাইম পাবে এক ঘন্টা তিরিশ মিনিট, ঠিক আছে? এখানে ফার্স্ট চ্যাপ্টারে দেখো ইউনিট অফ হিউম্যান সিস্টেমস, এখানে আছে structure, function, relationship of cell and tissue. মানে এখানে আমরা যে মেন ইউনিট সেল তার ব্যাপারে এখানে দেখব এবং ডিফারেন্ট সেল কিভাবে একসাথে কাজ করে টিস্যু ফর্ম করে, টিস্যু থেকে অর্গান ফর্ম করে, অর্গান থেকে অর্গান সিস্টেম ফর্মেশন হয়, সেসবের ব্যাপারে আমরা এখানে পড়ব। নেক্সট আমাদের আছে ডিফারেন্ট বায়োফিজিক্যাল প্রিন্সিপাল, ঠিক আছে, যার মধ্যে আমরা পড়ব P H, osmosis, buffer, Gibbs Donnan equilibrium এবং ইলেকট্রোফোরেসিস, ঠিক আছে। Different types of electrophoresis, electrophoresis কি, এইসব জিনিস আমরা এখানে দেখব। নেক্সট আমাদের আছে conservation of matter and energy in human systems. এর মধ্যে আমাদের আছে digestion, elementary biochemistry and metabolism, তারপর আছে vitamins and minerals, principles of nutrition, ঠিক আছে, তারপর nutritional deficiencies, nutrition and health, তারপর enzymes, isoenzymes, inborn error of metabolism. মানে এখানে আমরা ডাইজেশনের ব্যাপারে পড়বো, আমাদের ডাইজেস্টিভ সিস্টেম, তারপর elementary biochemistry, different types of vitamins, সেই সব ভিটামিনসের ডেফিসিয়েন্সির জন্য আমাদের কী ধরনের রোগ হয় বা কী ধরনের প্রবলেম হয়। এছাড়া এর সাথে আমরা নিউট্রিশন এবং হেলথের ব্যাপারে পড়বো, এনজাইমসের ক্লাসিফিকেশান দেখবো, আইসো এনজাইম, তারপর আমাদের যে জেনেটিক এরর মেটাবলিজমের হয় সেই সব ব্যাপারে আমরা এখানে পড়ব। নেক্সট দেখো আমাদের কি আছে যে ব্লাড অ্যান্ড বডি ফ্লুইডস, ঠিক আছে, মানে এখানে আমাদের ব্লাড এবং লিম্ফ, ইমিউনো সিস্টেম এই সমস্ত জিনিসগুলো এখানে কভার হবে। কি কি আছে দেখো, functions of blood, haemoglobin, plasma protein, এইসব জিনিস এখানে আমরা দেখব। তার সাথে আছে, এর সাথে আছে দেখো এইথ্রোপোয়েসিস। এইথ্রোপোয়েসিস বলতে কিভাবে আরবিসি ফর্মেশন হয়, coagulation of blood, blood groups, ঠিক আছে, তারপর আছে blood transfusion, rational use and transfusion related disease, basic principle of immunology এবং এর সাথে অটো ইমিউনো ডিজিজের ব্যাপারে আমরা এখানে পড়ব। মানে এখানে আমরা blood, lymph, immunology, auto immuno disease এই সমস্ত জিনিস আমাদের এখানে দেখতে হবে। তাহলে আমাদের চার নাম্বার পয়েন্ট হয়েছে।
এরপর আমাদের আছে হার্ট অ্যান্ড সার্কুলেশন। তার মধ্যে আমরা structure and functions of heart দেখব, ডিফারেন্ট প্রপার্টিজ দেখব of cardiac muscle, origin and spread of cardiac impulse, ঠিক আছে। এরপর আমরা দেখব কার্ডিয়াক সাইকেল, কার্ডিয়াক আউটপুট। এর মধ্যে আমরা দেখব রেগুলেশন এবং তার ডিটারমিনেশন, ঠিক আছে। তারপর নেক্সট আছে innervation of heart, reflexes, regulation of circulation, এইসব জিনিসগুলো পড়বো। তার সাথে আছে electrocardiography, next non invasive cardiac assessment. এই পুরো যে হার্টের পার্টটা পুরোটা আমাদেরকে কমপ্লিট করতে হবে। তারপর আমাদের রেসপিরেটরি সিস্টেমের ব্যাপারে আমরা পড়ব। রেসপিরেটরি সিস্টেমের মধ্যে কি দেখব আমরা? বেসিক ফিজিওলজি, মানে হার্টের বেসিক ফিজিওলজি পড়তে হবে। তারপর আছে carriage of oxygen and carbon dioxide, কীভাবে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড এক জায়গা থেকে অন্য জায়গা ট্রান্সফার হচ্ছে সেটাকে দেখতে হবে। এরপর আমরা পড়ব লাংস ভলিউম এবং তার ক্যাপাসিটিস, ঠিক আছে। নেক্সট আছে রেগুলেশন অফ রেসপিরেশন, কীভাবে রেগুলেশন কীভাবে রেসপিরেশনকে রেগুলেট করা হবে ব্রেনের ডিফারেন্ট ডিফারেন্ট পার্ট থেকে, সেসব জিনিস আমরা এখানে দেখব। তারপর আছে high altitude and under water physiology, মানে মানে পাহাড়ি এলাকাতে এবং মানে যেখানে অক্সিজেনের পরিমাণ কম এবং আন্ডার ওয়াটার মানে যেখানে অ্যাটমসফেরিক চাপ অনেক বেশি, সেই সব জায়গাতে কিভাবে আমরা রেসপিরেশন করব বা কী ধরনের চেঞ্জেস দরকার আছে সেসব ব্যাপারে আমরা এখানে জানব। নেক্সট আছে রেনাল ফিজিওলজি, তার মধ্যে আমরা structure and functions of nephron, formation of urine, micturition, non excretory function of kidney, dialysis এবং আর্টিফিশিয়াল কিডনি দেখতে হবে। মানে আমরা এখানে যে টোটাল এক্সক্রিটরি সিস্টেম মানে কিডনি স্ট্রাকচার, নেফ্রনের স্ট্রাকচার, ফাংশন, কীভাবে ইউরিন তৈরি হয়, কীভাবে ইউরিন রিলিজ হয় এবং এই এক্সক্রিটরি ফাংশন ছাড়াও কিডনি আর কি ফাংশন প্লে করে, আর কি হরমোন সে তৈরি করে, ডায়ালাইসিস কিভাবে হয়, আর্টিফিশিয়াল কিডনি কি, সেই সমস্ত জিনিস আমরা এখানে দেখব। নেক্সট আছে আমাদের নার্ভ মাসেল ফিজিওলজি। এর মধ্যে আমাদের structure, functions of muscles and nerve, classification of nerve fibers, different types of muscles, neuromuscular junction, N M transmission, synaptic transmission, origin and propagation of nerve impulse, degeneration and regeneration of nerve fiber আছে। মানে নার্ভ এবং মাসেলের পুরো যে ফিজিওলজি সেই পুরো জিনিসটা এখানে আমাদের কভার করতে হবে।
নেক্সট আছে আমাদের নার্ভাস সিস্টেম। এবার নার্ভাস সিস্টেমের মধ্যে কি কি পড়তে হবে দেখো, gross organization, tracts ascending and descending, তার সাথে আছে reflex arc, classification of reflexes, ঠিক আছে, তার সাথে আছে property, autonomic nervous system, functions of sympathetic, parasympathetic system, higher function of C N S, sleep, memory, learning, এই পুরো নার্ভাস সিস্টেম কভার করতে হবে। নেক্সট আছে আমাদের সেন্সরি ফিজিওলজি। এর মধ্যে আমরা vision, structure and functions, specially of retina, colour vision, accommodation, defects of vision, olfaction, gustation and audition, noise and its effect. মানে এখানে আমরা পুরো যে চোখ এবং কানের যে স্ট্রাকচার, ফাংশন, তার যে ডিটেল স্ট্রাকচার এবং সেটা কিভাবে কাজ করে সেই সমস্ত জিনিস আমাদের এখানে কভার করতে হবে। নেক্সট আছে দেখো skin and body temperature regulation, basic physiology. মানে আমরা এখানে যে আমরা মানে আমাদের যে বডি টেম্পারেচার কিভাবে আমরা রেগুলেট করব, মানে এনভায়রনমেন্টের টেম্পারেচার চেঞ্জের সাথে আমরা তো আমাদের বডি টেম্পারেচার চেঞ্জ করলে চলবে না, তো তাহলে কিভাবে সেটাকে আমরা সবসময় একটা কনস্ট্যান্ট টেম্পারেচার মেনটেন করব সেই জিনিসটা আমরা এখানে দেখব। নেক্সট আছে আমাদের এন্ডোক্রাইন সিস্টেম, ঠিক আছে। এন্ডোক্রাইন সিস্টেমের মধ্যে আমাদের আমাদের পড়তে হবে এখানে structure structure of endocrine gland, hormone classification, ঠিক আছে, ডিফারেন্ট হরমোনস, their functions, এবং তার সাথে আমাদের দেখতে হবে hypothalamus, pituitary, thyroid, parathyroid, pancreas, adrenal cortex এবং মেডুলা। মানে এই যে অন্তঃক্ষরা গ্রন্থি, অন্তঃক্ষরা ডিফারেন্ট ডিফারেন্ট অন্তঃক্ষরা গ্রন্থির ব্যাপারে আমরা জানবো, তাদের থেকে কি কি হরমোন সেখান থেকে নিঃসৃত হয়, তাদের কি কাজ এবং যে রোগগুলো হয় তাদের হাইপো এবং হাইপার সিক্রেশনের জন্য, মানে কোনো কোনো একটা হরমোনের বেশি বা কম সিক্রেশনের জন্য আমাদের শরীরের মধ্যে কি কি প্রবলেম হতে পারে সেই সব ব্যাপারে আমাদের এখানে পড়তে হবে। নেক্সট আছে আমাদের রিপ্রোডাক্টিভ ফিজিওলজি। রিপ্রোডাক্টিভ ফিজিওলজির মধ্যে histology of male and female reproductive system, menstrual cycle, hormone regulation, hormonal regulation, ovarian and testicular hormones, pregnancy, placenta, formation and function, lactation, contraceptives. মানে এখানে আমরা দেখব যে মেল এবং ফিমেল রিপ্রোডাক্টিভ সিস্টেম, তাদের স্ট্রাকচার, ফাংশন, ফিমেলের ক্ষেত্রে মেনস্ট্রুয়াল সাইকেল, কি কি হরমোন এই মেনস্ট্রুয়াল সাইকেলকে কন্ট্রোল করে, ওভারিয়ান অ্যান্ড টেস্টিকুলার হরমোনস পড়বো। এর সাথে প্রেগনেন্সি, প্রেগনেন্সির সময় কি কি হরমোন সিক্রেট হয়, প্লাসেন্টা কীভাবে ফর্মেশন হয়, ল্যাকটেশন কীভাবে হয়, এর সাথে বিভিন্ন কন্ট্রাসেপটিভসের ব্যাপারেও আমাদের এখানে পড়তে হবে। নেক্সট আছে আমাদের basic principle of work physiology and ergonomics, ঠিক আছে। এর মধ্যে আমরা static, dynamic work, P F I, doping, role of anthropometry, somatotyping, role of ergonomics in industry and agriculture, exercise এবং হেলথের ব্যাপারে জানবো জানবো মানে এখানে আমরা ওয়ার্ক ফিজিওলজি এবং তার যে কর্মদক্ষতা, তারপর এক্সারসাইজ, হেলথ কীভাবে এগুলো প্রভাব ফেলে সেসব ব্যাপারে আমাদের এখানে দেখতে হবে। নেক্সট দেখো, নেক্সট আছে আমাদের এনভায়রনমেন্টাল ফিজিওলজি। এর মধ্যে আমরা pollutants and pollution, classification of mutant according to physiological mechanism of action, biotransformation, dose response, curves relationship, teratogens, mutagen, neurotoxin, corrosive agents, heavy heavy metal toxicity, pesticide sorry pesticidal hazards, এইসব ব্যাপারে আমরা এখানে দেখব। মানে এখানে টোটাল আমরা যে পলিউশন কিভাবে হয়, কি কি সেখান থেকে টক্সিক প্রোডাকশন হয়, মিউটাজেন্স মানে যেগুলো তোমরা আমাদের জেনেটিক চেঞ্জের জন্য responsible, toxic, heavy metal, pesticide, এই বিভিন্ন ধরনের হ্যাজার্ডসের ব্যাপারে আমরা এখানে পড়ব। লাস্ট আছে আমাদের social physiology, basic principle, mass immunization, O R S, safe drinking water, communicable and non communicable disease আছে এখানে। মানে কি মানে কিভাবে মাস ইমিউনাইজেশন করা হয়, কীরকমভাবে এই যে সংক্রামক এবং সংক্রামক ডিজিজ আছে সেই সব ব্যাপারে আমাদের এখানে পড়তে হবে। তাহলে এটা হচ্ছে তোমাদের টোটাল ফিজিওলজি এর সিলেবাস। টোটাল তোমাদের ষোলোটা চ্যাপ্টার এর মধ্যে আছে, এগুলো তোমাদের ফিজিওলজির জন্য ভালোভাবে পড়ে ফেলতে হবে।